আল্লাহর দিক হাত তুলে থাকবো, আল্লাহ আমারে যা করে করবে, আমি তো তাকে দিয়ে দিছি আইনের ঘরে, তারা সেদিক বাঁচাই রাখুক না মা কাটবে আমার বলার কায়দা নেই।
হাজার চেষ্টা করার পরেও বেঁচে ফেরার স্বপ্ন থেকে বঞ্চিত হল হিটু শেখের পরিবার। অভিযুক্তদের বিরুদ্ধে যে খুব শীঘ্রই বড় কোনো ঘোষণা আসতে চলেছে তা হয়তো অপরাধীদেরও জানার বাইরে নয়। নিজের জীবনের বিনিময়ে পরিবারের সবাইকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে স্বীকারোক্তি দিয়েছিলেন হিটু শেখ, কিন্তু তার এমন পরিকল্পনা বাস্তবায়ন হবার সম্ভাবনা খুবই কম। একই সময়ে বসতভিটায় দাঁড়িয়ে অঝরে কাঁদতে দেখা গেছে হিটু শেখের মাকে। কান্নাঝরা স্বরে তিনি বলেছিলেন, হিটু শেখের ফাঁসি হোক কিংবা জেল হাজত, তার পক্ষে এখন আর কিছুই করা সম্ভব নয়। অর্থাৎ তিনি যে ছেলের ফিরে আসার স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছেন তা একেবারে নিশ্চিত সাধারণ জনতা। রাজধানীর বনশ্রী এলাকায় ৭ বছরের শিশুকে ধর্ষণের অপরাধে গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে গতকাল মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত। আর তারপরে সেই একইভাবে জনমনে উঠে আসে হিটু শেখের নাম। কেননা ৮ বছরের আসিয়াকে শুধুমাত্র নির্যাতনে সীমাবদ্ধ থাকেনি হিটুর পরিবার, বরং দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করেছে তারা। আসিয়া ঘটনায় চোখের জল আটকে রাখতে পেরেছে এমন মানুষ খুব কমই আছে। শারীরিক নির্যাতনের সময় ধারালো অস্ত্র দিয়ে আসিয়ার অঙ্গে প্রত্যঙ্গে বিক্ষত করা হয়েছে বলেও জানিয়েছে হামিদার পরিবার। তাহলে এতটা জঘন্যতম কাজ করার পরেও নিশ্চয়ই স্বাভাবিক জীবন ফিরে পাওয়ার কথা নয় হিটু শেখের। এবং একই সময় যেহেতু একই অপরাধে জাহিদুল ইসলামকে দণ্ডে রায় দেওয়া হয়েছে, তাহলে সেই একই পথে হিটু শেখকেও যে হাঁটতে হতে পারে সেই সম্ভাবনাটাই অধিকাংশ। অন্যদিকে বসতভিটা হারিয়ে পথে বসেছেন হিটু শেখের মা। অঝরে কান্নায় তাকে দেখে অনেকের মায়াও হচ্ছে। এই বৃদ্ধ বয়সে ঘরবাড়ি হারানোর যন্ত্রণা একমাত্র তিনি নিজেই উপলব্ধি করতে পারছেন। এই বৃদ্ধাকে বলতে দেখা যায় তিনি তার অপরাধী ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছেন। এখন আইনের পক্ষ থেকে হিটু শেখকে ফাঁসি দেবে নাকি কাটবে তা সম্পূর্ণই তাদের ব্যাপার। কিন্তু হিটুর অপরাধে এই বৃদ্ধ বয়সে গাছতলায় থাকতে হচ্ছে তার, যা নিতান্তই জুলুম করা হচ্ছে তাদের উপর। তাই এখন তার আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই।